ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ছাপ্পান্ন, রাজশাহী পাঁচে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা এখন আছি রাজশাহী পাঁচ পুঠিয়া দুর্গাপুর আসনে। আমার ডান পাশে আছেন রোকনুজ্জামান আলম, তিনি জাতীয়তাবাদী শ্রমিক দলের রাজশাহী জেলা শাখার সভাপতি, এবং বাম পাশে আছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য এবং জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব হাবিবা। দুজনকে স্বাগত জানাচ্ছি। রোকনুজ্জামান আলম, প্রথমে আপনার কাছে আসতে চাই, আপনি মনোনয়ন পাওয়ার বিষয়ে কতটা আশাবাদী আর মনোনয়ন পেলে এলাকার জন্য কি কি কাজ করবেন?
আমি উনিশশো একাশি সালে কলেজে ভর্তি হওয়ার পর থেকে জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত। তারপর থেকে বিএন রাজশাহী ইউনিভার্সিটি ছাত্রদল করেছি, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলাম, রাজশাহী জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম সাত বছর, রাজশাহী জেলা বিএনপির সহসভাপতি ছিলাম তিন বছর, তারপরে জেলা শ্রমিক দলের সভাপতি আট বছর ধরে আছি এখন পর্যন্ত। আমার রাজনৈতিক জীবনে এরশাদ বিরোধী আন্দোলন থেকে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন পর্যন্ত আমি দশ বার কারাবরণ করেছি এবং এই সর্বশেষ সর্বশেষ হাসিনা বিরোধ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমি তিনবার কারাবরণ করেছি। আর আমার জনাব তারেক রহমান সাহেব মনোনয়নের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া ঘোষণা করেছেন, যে যার মামলা থাকবে, যার ত্যাগ থাকবে, যার মানুষের সাথে সম্পর্ক থাকবে, যার এলাকায় অবস্থান থাকবে, জনগণের জনসম্পৃক্ততা থাকবে, যার বিরুদ্ধে চাঁদাবাজির কোনো অভিযোগ থাকবে না।
আপনি ত্যাগের কথা বলছেন, কিন্তু কি কি করবেন এলাকার জন্য সেটি বলুন।
আমি নির্বাচিত হলে সর্বপ্রথম আমার পুঠিয়া দুর্গাপুরের সমস্যা, বেকার সমস্যা সর্বপ্রধান। এই বেকার সমস্যার সমাধানে আমি নানাবিধ উদ্যোগ গ্রহণ করব। তার ভিতরে পুঠিয়া রাজবাড়িকে এবং এই পুঠিয়া রাজবাড়িকে একটি এশিয়ার মধ্যে অন্যতম একটা পর্যটন ক্ষেত্রে রূপদান করার চেষ্টা করব, যেখানে অনেক বেকার সমস্যার সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আমাদের এলাকার কিছু রাস্তাঘাট আছে যেগুলা অনুন্নত এবং চলাচলের অযোগ্য, এবং বানেশ্বরের হাট এবং দুর্গাপুরের হাট, যখন হাটের দিন মানুষ দুই ঘন্টা এক ঘন্টা যানজট থাকে, এই হাটে যেন যানজট না থাকে সেই জন্য এই হাটের জায়গাগুলোতে ফোর লেন রাস্তা বা সিক্স লেন রাস্তার একটা ব্যবস্থা করা, এইটা আমি একটা প্রায়োরিটি দেবো, গুরুত্ব দেবো, যাতে করে জরুরি ভিত্তিতে রোগী বা অন্য পরিবহন যেন এই নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। এইটা আমি আমার ক্ষেত্রে আমি সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ রোকনুজ্জামান আলম। মাহবুবা হাবিবার কাছে আসতে চাই, আপনি মনোনয়ন পাওয়ার বিষয়ে কতটা আশাবাদী এবং পেলে কি কি উন্নয়ন কাজ করবেন এলাকার জন্য?
অনেক ধন্যবাদ আপনাকে, শুভেচ্ছা জানাচ্ছি যারা দেখছেন। আমি মনোনয়ন পাওয়ার ব্যাপারে অবশ্যই আশাবাদী এবং কনফিডেন্ট। আমি মনে করি যে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান এইবার বাংলাদেশ জাতীয় মানে দলের দলের পক্ষ থেকে যাদের যাদের মনোনয়ন দিবেন তাদের যে ক্রাইটেরিয়াগুলো, তাদের মধ্যে কয়েকটা ক্রাইটেরিয়া খুব গুরুত্বপূর্ণ। পাঁচই আগস্টের পরে জনমানুষে যে পরিবর্তন এসেছে, রাজনীতির যে গুণগত পরিবর্তন এসেছে, সেখানে ক্লিন ইমেজ, জনসংশ্লিষ্টতা, ত্যাগ তো অবশ্যই, কিন্তু একই সাথে সেই মেধাও থাকতে হবে যে আগামীর বাংলাদেশে যে সবার আগে বাংলাদেশ, যে বাংলাদেশের ঘোষণা জন সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিয়েছেন, সেই বাংলাদেশ গঠনের মানে অংশীদার এই সাংসদরা হতে পারেন যারা এই মনোনয়ন পাবেন। কাজে সেই বিচারে অন্যান্য আমার সিটের যোগ্য অন্যান্য প্রার্থীর মতো অনেকের মধ্যে আমি মনে করি নারী হিসেবেও এই জায়গাটায় তুলে ধরতেই হয় কথাটা, নারী হিসেবেও আমি মনে করি যে আমি একজন যোগ্য মানুষ। এটা গেল প্রথম কথা। আপনার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দেখুন প্রতিটা এলাকা, প্রতিটা রাজনৈতিক এলাকা বা সিট তার নিজস্ব বৈশিষ্ট্য থাকে। আমরা যখন পুঠিয়া দুর্গাপুর নিয়ে ভাবি, এটা কিন্তু রাজশাহীর প্রবেশদ্বার, এটা রাজশাহীর প্রবেশদ্বার, এইটা দিয়ে রাজশাহীতে আপনি ঢুকছেন, সমগ্র বা মানে ওই সাইডের পুরো ট্রাফিকটা এইটা দিয়ে পার হয়। অলরেডি আলম ভাই বলেছেন এর আগে, ফোর লেন রাস্তাটা এটা পুরো রাস্তায় হওয়া উচিত। দেখুন তিন ধরনের উন্নয়ন এই এলাকায় অত্যন্ত জরুরি। আপনি যখন বললেন আমাদের ভোটার তিন লাখ চল্লিশ হাজার, আপনার মনে রাখতে হবে আমাদের জনসংখ্যা অলমোস্ট পাঁচ লাখ এবং সেটার প্লাস। আমাদের কাজ প্রতিটা জনগণের জন্য, যারা ভোটার হয়েছেন, যারা ভোটার হননি, সবার জন্য। এখানে শিশুদের সংখ্যা মানে উনত্রিশ বছরের নিচের সংখ্যা মানে বয়সীদের সংখ্যা হচ্ছে অলমোস্ট আপনার তিন লক্ষের কাছাকাছি, দুই লক্ষ আশি হাজার। এদের মানব সম্পদ উন্নয়ন মানে হচ্ছে শিক্ষা, এই শিক্ষায় বিশেষ মনোনিবেশ করতে হবে, যেটা আমাদের একত্রিশ দফার মধ্যে আছে। এইটার একটা বড় ধরনের সংস্কার কাজ আমি শিক্ষায় আনতে চাই। আমি কর্মসংস্থান নিয়ে ভাবি, প্রশিক্ষণ, প্রশিক্ষণ দুই ধরনের, এক হচ্ছে ফিজিক্যাল, একটা হচ্ছে অনলাইনে। আমাদের কিন্তু দুটো অঙ্গীকার আছে। প্রথম ছ মাসে আমরা পঞ্চাশ লক্ষ নারীদের ফিমেল কার্ড দিব, অন্তত আর কিছু না পারি এখানে সোয়া লক্ষ পরিবার আছে পুঠিয়া দুর্গাপুর মিলে, আর কিছু না পারি তিরিশ হাজার কার্ড তো এখানে আমি আনতেই পারবো ইনশাল্লাহ। কারণ হচ্ছে দরিদ্র কতজন, সবাই তো দরিদ্র নয়, সোয়া লাখ পরিবারে, অতি দরিদ্র পরিবারের জন্য আছে স্বাস্থ্যসেবা এবং অন্যান্য বিষয়, যে বিষয়গুলো তিনটা আবারও বললাম আপনাকে, এক হচ্ছে মানব সম্পদ যেটা বলছে এটা প্রধান উন্নয়ন, দ্বিতীয়টা কিন্তু অবকাঠামোগত উন্নয়ন, এটা কিন্তু হতেই থাকে প্রতি সরকারে। এই যে এখন যে সরকার আছে সেও কিন্তু টুকটাক করছে, কিন্তু সেই অবকাঠামোগত উন্নয়ন যদি প্ল্যান্ড হয় তাহলে একটা এলাকার মানে ভাগ্য বদলে যাবে। এর বাইরে হচ্ছে তৃতীয় কর্মসংস্থান, মানে কিন্তু চাকরি নয়, কর্মসংস্থান হচ্ছে আঠারো মাসে এক কোটি, আঠারো মাসে এক কোটি হলে এক একটা নির্বাচনী এলাকায় আপনার পঁয়ত্রিশ হাজার করে কর্মসংস্থানে পাঁচ বছরের কথা। আমি তো বিশ্বাস করি দুই বছরে পঞ্চাশ হাজার কর্মসংস্থান আমি আমি ইনশাল্লাহ তৈরি করতে পারবো। তার কারণ হচ্ছে যে কর্মসংস্থানের জন্য প্রশিক্ষিত জনগোষ্ঠী, আপনাকে আমি বললাম যে উনত্রিশের নিচে তিন লক্ষ আমাদের লোক আছেন, তার মধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হচ্ছেন যাদের বয়স ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত। আমি এই শ্রেণীটাকে বিশেষভাবে ফোকাস করতে চাই ফোকাস করতে চাই আমাদের অর্ধেক জনগোষ্ঠী যারা নারী, আড়াই লক্ষ নারী, এই নারীদের মধ্যে একটা বড় অংশ যেন কর্মে সম্পৃক্ত। একটা আমি চাই এমন একটা মডেল এলাকা তৈরি হোক যে অন্যান্য অঞ্চলের মানুষেরা বলে রাজশাহী পাঁচ দেখেন, রাজশাহী পাঁচে সাংসদদের দেখেন।
ধন্যবাদ, ধন্যবাদ মাহমুদা হাবিবা এবং রোকনুজ্জামান আলমকে। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ আমরা আছি রাজশাহী পাঁচ আসনে। পরবর্তী খবর দুপুর দুইটায় থাকবো নতুন অতিথির সঙ্গে। সে পর্যন্ত সবাই ডিবিসির সঙ্গেই থাকুন, চোখ রাখুন ডিবিসির পর্দায়।
প্রতীক আছে।